নমস্কার, Golper Jhuli তে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে গিরিবালা দেবীর লেখা সরম। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। পল্লীগ্রামের রাত্রি গভীর না হইলেও ইহারই মধ্যে চারিদিক নীরব নিঝুম হইয়াছে। কোথাও আলো রেখা নাই। গোটা গ্রামখানা যেন জমাট অন্ধকারের কোলে সভয়ে মুখ ঢাকিয়াছে। বাঁশবনের সংকীর্ণ পথ বাহিয়া পরাণমণ্ডল তার ভাঙা ঘরের ধসিয়া পড়া বারান্দায় উঠিয়া ডাকিতে লাগিল, সরম, ও সরম, সরম, আমি এসেছি, দোর খুলে দে। পরাণ পত্নী মানদা জ্বরতপ্ত দেহে কাঁথার তলায় কাঁপিতেছিল। শীর্ণ হাত বাড়াইয়া মেয়ে দুটির গায়ে ঠেলা দিয়া ক্ষীণ কণ্ঠে সাড়া দিল, দাঁড়াও, খিদের জ্বালায় ওরা নেতিয়ে পড়েছে, তুলে দিচ্ছি। মাকে আর তুলিয়া দিতে হইল না। বড় মেয়ে সরম চমকে জাগিয়া জিজ্ঞাসা করিল, হ্যাঁ মা, বাবা কি ফিরেছে? আমি চাই ঘুমিয়ে পড়েছিলাম। পেটে দানা নেই, ঘুমের দোষ কি? দোর খুলে দেখ তো শালাই এনেছে কিনা। রোগের জ্বালাচ্ছে, খিদের জ্বালাচ্ছে, আবার বেশি হয়েছে আঁধারের জ্বালা। পারছি নে থাকতে, হাঁপিয়ে মরছি। শালাই পেয়ে এক্ষুনি প্যাঁকাটি জ্বালছি মা, প্যাঁকাটি গুছিয়েই রেখেছি। বলিতে বলিতে সরম ভগ্নদ্বার উন্মুক্ত করিল। বাহিরের স্নিগ্ধ শীতল এক ঝলক বাতাস আসিয়া বদ্ধ ঘরের উষ্ণতা জুড়াইয়া দিল। পরাণ মেয়ের হাতে সযত্নে আনা কাগজে জড়ানো একটি দিয়াশলাই দিয়া কহিল, এর দাম 2 আনা, এদিকে না পেয়ে সেই বেনুপুরের বন্দর থেকে আনলাম। হরিশদা আজসের খুদও দিয়েছে। কচুর ডাঁটা কুটে রেখেছিস তো? ডাঁটার সঙ্গে লঙ্কা মরিচ দিয়ে খুদ রেঁধে নে, চমৎকার হবে। সরম সন্তর্পণে প্যাঁকাটি জ্বালাইয়া দেখিল, খুদের নাম শুনিয়া মানদা বিছানায় উঠিয়া বসিয়াছে। পরমের তন্দ্রার ঘোর ভাঙিয়াছে। সেই শিকারী বাজের মতো তীব্র তীক্ষ্ণ দৃষ্টিতে খুদের পুঁটলির পানে চাহিয়াছে।
পরম সরমের 3 বছরের ছোট, বছর 12 বয়স। কোটিতটে ঝুলিতেছে একটু ছেঁড়া চট। মা কাঁথায় লজ্জা নিবারণ করিয়াছে। বাপ বাহির হইয়াছিল সরমের শততালিযুক্ত জরাজীর্ণ শাড়িটি পরিয়া। সরম গা ঢাকিয়াছিল শতরঞ্জির জীর্ণ অংশে। পরাণ খুদ নামাইয়া তাড়াতাড়ি একটি নেংটি পরিধান করিয়া শাড়িখানা সরমের গায়ের উপর ফেলিয়া দিল। বারান্দা হইতে সরম পরিধান পরিবর্তন করিয়া উৎসাহের সহিত রান্না চড়াইল। আয়োজন উপকরণে ত্রুটি ছিল না। মাটির কলসিতে জল, ভাতের হাঁড়ি উনুনে বসানো, কানা ভাঙা পাথর কখানা পরিষ্কার, জ্বালানি কাঠ, শুকনো পাতা স্তূপীকৃত। ক্ষেত খামার, গরু বাছুর, কাঁসা পিতলের তৈজসপত্রের সহিত পালা দিয়া টিনের রন্ধনশালাও গিয়াছে। 12টি সন্তান সন্ততির মধ্যে 2টি মহানিদ্রায় মগ্ন। তবু পরাণের পাষাণ প্রাণ যায় নাই, ক্ষুধার জ্বালাও যায় নাই। পোয়াটে খুদ ঝাড়িয়া বাছিয়া মাটির গামলায় ঢালিতেই পরম ঝঙ্কার দিয়া উঠিল, ওই কটা তো খুদ, তার আবার অর্ধেকটা রেখে দিয়ে তোর গিন্নিপনা করতে হবে না দিদি। সবগুলো ঢেলে নে, শিগগির ঢেলে নে বলছি। সরম ভয়ে ভয়ে কহিল, শাক মেশালে এই এক হাঁড়ি হবে পরম, কত খাবি? থাক ও কটি, কাল সকালে রান্না হবে। পরম চিৎকার করিয়া ভ্যাংচাইতে লাগিল, কাল সকালে রান্না হবে, তোর মুন্ডু হবে পুঁটে গিন্নি। নিত্যি নিত্যি উপোস দেব, যেদিন কিছু থাকবে সেদিনও উপোস দেব? কখনো না। সবগুলো ঢেলে দে হাঁড়িতে, না ঢাললে পর এক দানাও আমি রাখবো না, এক্ষুনি চিবিয়ে খেয়ে ফেলবো। মানদা ক্ষুধিত দৃষ্টি ভাতের হাঁড়িতে নিবদ্ধ করিয়া সায় দিল, সত্যিই তো সরম, ওই কটা খুদ তা আবার রাখছিস কেন? তোর কচু ঘেঁচু আজ রেখে দিয়ে খুদের ভাত করে দে, কাল কচু সেদ্ধ খেতে দিস। অপরাধিনী সরম কোনো প্রতিবাদ করিতে সাহস করিল না। আর চক্ষে একবার বাপের দিকে তাকাইয়া হেঁট মুখে অবশিষ্ট খুদ কুলায় ঝাড়িতে লাগিল। এ ভাগ্য বিড়ম্বনায় সরমের যেন অপরাধের সীমা নাই। ইহাদের দুঃখের অন্নে ভাগ বসাইতে সে মরমে মরিয়া যাইতেছিল। তার কোনো কিছুরই অভাব ছিল না। শ্বশুর শাশুড়ি, ক্ষেত খামার, গরু বাছুর। বাল্যের আধো জাগা আধো স্বপ্নময় জীবন অতিক্রম করিতে না করিতেই পরাণ কিশোর বয়স্ক নবীন দাসের সহিত তাহার বিবাহ দিয়াছিল। সুখে শান্তিতে আশায় উৎসাহে ধীরে ধীরে তাহাদের বাল্য কৈশোর কাটিয়া আনন্দময় যৌবন আসিল। সমস্ত বিশ্ব প্রকৃতি রঙিন হইয়া হাসিতে লাগিল। সেই রঙিন বসন্তে অকস্মাৎ অপ্রত্যাশিতভাবে কোথা হইতে আসিল মহাকালের আহ্বান।
বন্যা রাক্ষসীর বিশ্বগ্রাসী ক্ষুধা, সেই ক্ষুধার অনলে পৃথিবী পুড়িয়া ছাই হইয়া গেল। ধন, প্রাণ, খাদ্য, বস্ত্র, আশ্রয় কিছুই আর অবশিষ্ট রহিল না। মাতা পিতার মৃত্যুর পরে নিরুপায় নবীন পরাণের আশ্রয়ে সরমকে রাখিয়া অনাহারে শীর্ণ শরীর লইয়া কাজের অনুসন্ধানে শহরের দিকে ছুটিল। যাইবার সময় আশ্বাস দিয়া গেল, সে শহরে কাজ ঠিক করিয়া সকলকে লইয়া যাইবে। শহরে অন্ন মিলিবে, বস্ত্র মিলিবে, আশ্রয় মিলিবে। সেই আশার আশ্বাসে সরম এক বৎসরের উপরে পথের পানে তাকাইয়া আছে। কোন শহরে নবীন গিয়াছে কেহ তাহার নাম জানে না, সন্ধান জানে না। না জানলেও আশার শেষ নাই, আশা পথে চাহিয়া থাকার বিরাম নাই। আহারান্তে পরাণ বারান্দার খুঁটিতে হেলান দিয়া পরম তৃপ্তির সহিত তামাক টানিতেছিল। হরিশাব আজ তাহাকে কেবল খুদি দান করে নাই, দয়া করিয়া কয়েক ছিলিম তামাকও দিয়াছে। রান্না খাওয়ার কাজ সারিয়া সরম আসিয়া বসিল পিতার সনের টেকো লইয়া। সুতা কাটিয়া হাটে বিক্রি করিলে কিছু পাওয়া যায়, কিন্তু সন মেলানো কঠিন। নহিলে সরম দিনভোর রাতভোর সুতা কাটিতে পারিত। অন্ধকারে সুতা কাটা মুশকিল, তবু হাতের আন্দাজে সরমের অভ্যাস হইয়াছে। পরাণ তামাকের ধোঁয়া নাক মুখ দিয়া বাহির করিয়া কহিল, আজ হাট থেকে শুনে এলাম শহরের কলকারখানায় মেলাই নাকি লোক নিচ্ছে, মেয়ে পুরুষের বাজ বিচার নেই, পয়সাও দিচ্ছে অঢেল। হরিষা বললে, ঘরে পড়ে শুকিয়ে মরছিস কেন, বেরিয়ে যেয়ে মানুষ হয়ে আয়। তাই ভাবছি একবার যেতে পারলে হতো। সরম সচকিত হইল, তাহার অন্ধকার হৃদয়ে আশার ক্ষীণ আলো প্রজ্বলিত হইল। আহা, এতদিন এ কথা কেন মনে জাগে নাই? বাপকে স্মরণ করাইয়া দেয় নাই? শহর, শহর, যে শহরে নবীন রহিয়াছে সেখানে একবার শহরে যাইতে পারিলে হয়, তাহার পর নবীনকে খুঁজিয়া বাহির করা অসাধ্য হইবে না। সরম টেকোনাড়া বন্ধ করিয়া উৎসাহের সহিত উত্তর করিল, তাই চলো বাবা, আর একদিনও দেরি করো না। এত দুঃখ কষ্টে আমাদের শহরের কথা মনেই ছিল না। সবাই গেছে, আমরাই কেবল মরতে পড়ে রয়েছি। ইচ্ছে করে পড়ে রইনি মা, মনে ছিল, ভুলে রইনি। রামু শ্যামুকে রোগে ধরল, বিদেশ বিভুঁইতে তাদের নিয়ে বেরুতে সাহস হলো না। গেল তারা বুকখানা ভেঙে দিয়ে। বাইরে দাঁড়িয়ে রইলাম, ভেতরে শুকিয়ে গেল শহরের কাজকর্মের তাড়া। তারপর ধরা শয্যা নিলে তোর মা। বলিতে বলিতে পরাণ পঞ্জরভেদী একটি দীর্ঘ নিঃশ্বাস মোচন করিল।
ভাই দুটির প্রসঙ্গে সরমের চক্ষু দুটি জলে ভরিয়া গেল। সে চক্ষু মুছিয়া অনেকক্ষণ পর ধরা গলায় বলিল, তারা তো জন্মের মতো গেছে বাবা, আর ফিরবে না। এখন তুমি বেঁচে থেকে মাকে পরমকে বাঁচাও। চলো শহরে যাই, ঠাঁই নাড়া হলে মা সেরে উঠবে। তার তরে তুমি ভেবো না বাবা, মাকে আমি বুকে জড়িয়ে ঠিক নিয়ে যেতে পারবো। শহরে যে তুমি আমি কলকারখানায় কাজে লাগবো, পরম ঘরে থাকবে মার কাছে। পরাণ ক্ষোভের হাসি হাসিয়া কহিল, রেল ভাড়া না হলে যাবি কেমন করে? খালি রেল ভাড়া নয়, কাপড় না হলে পথে বার হওয়া যাবে না মা। সরমের আশার আলো বাতাসে নিভিয়া গেল। শহরে যাইতে চাহিলেই যাওয়া নয়, পাথেয় চাই, লজ্জা নিবারণের পরিধেয় চাই। ক্ষণকাল মৌন থাকিয়া সরম কহিল, তুমি হরিশ কাকাকে চেপে ধরে রেল ভাড়ার টাকা কয়েকটা ধার নাও বাবা, ভিটেটুকু তার কাছেই বাঁধা আছে, সে দয়া করে আর কিছু দিলেই আমাদের যাওয়া হবে। কলকারখানায় ঢুকে সকলের আগেই আমরা তাকে টাকা পাঠিয়ে দেব। আর একটা কথা, এতদিন তোমাকে বলিনি, তোমাদের শুকিয়ে মেরেও যা বের করে দিইনি, তুমি তাই বেচে কখানা ৮ হাতি কাপড় কিনে এনো। অন্ধকারে পরাণের চক্ষু জ্বলিতে লাগিল। সরমের নিকটে এমন কি আছে যাহার বিনিময়ে কাপড় পাওয়া যাইবে? পরাণ উৎসুক হইয়া জিজ্ঞাসা করিল, কি আছে রে সরম, এত দুঃখ কষ্টে যা তুই লুকিয়ে রেখেছিস? সরম নীরবে উঠিয়া গেল। ক্ষণ পরে ফিরিয়া বাপের হস্তে যে জিনিসটি অর্পণ করিল সে আর কিছুই নহে, খোঁপায় পরিবার একটি রূপার প্রজাপতি। এ সামান্য তুচ্ছ অমূল্য সম্পদটুকু সরমের কত যে প্রিয় তাহা বলিবার নহে। স্বামী প্রদত্ত প্রথম প্রণয় উপহার। প্রিয়র সহিত মিলিত হইবার আশায় সরম তাহার প্রিয় বস্তু অবলীলাক্রমে বাপের হাতে তুলিয়া দিল। তুলিয়া দিলেও রাত্রে তাহার ঘুম হইল না, কেবল মনে পড়িতে লাগিল নবীনের সরল শান্ত মুখখানি। বাপ মাকে লুকাইয়া রথের মেলা হইতে আনিত রূপার অলঙ্কারটি খোঁপায় গুঁজিয়া দিবার স্মৃতি। পরের দিন প্রভাত হইতে মধ্যাহ্ন পর্যন্ত পরাণ অনেক খুঁজিয়াও সামান্য একখানা কাপড়ের সন্ধান পাইল না। আলাদিনের আশ্চর্য প্রদীপের প্রভাবে যেন হাটবাজার বস্ত্রশূন্য। রূপার জিনিসটা কিন্তু অতি অনায়াসেই ৫ টাকায় বিক্রি হইয়া গেল। ১ টাকার চাল কিনিয়া পরাণ ঘরে ফিরিয়া মেয়েকে ডাকিয়া কহিল, কোথাও কাপড় নেই সরম। হরিষা খবর দিলে ছোটবাবু নাকি এক গাঁইট শাড়ি এনে গাঁয়ের মেয়েদের ভেতরে বিক্রি করছে, ব্যাটা ছেলেকে দেয় না। তুই পরমকে নিয়ে একবার চেষ্টা করে দেখে আয়। তোর গয়না বেচে 5 টাকা পেয়েছি। কি করব মা, প্রাণের দায়ে 1 টাকা চাল আনতে হলো, এই বাকি 4 টাকা নিয়ে যা। বাপের অপ্রতিভ কুণ্ঠিত মুখের পানে চাহিয়া সরমের বুক ভাঙিয়া যাইবার উপক্রম হইল। সে কষ্টে নিজেকে সংবরণ করিয়া স্নিগ্ধ কণ্ঠে কহিল, চাল কিনে ভালোই করেছ বাবা, আগে প্রাণ বাঁচানো পরে কাপড়। তা টাকা এখন তোমার কাছেই থাকুক, টাকা নিয়ে পথে বের হতে সাহস হয় না। আগে শুনে আসি 4 টাকায় কখানা কাপড় দেবে, পরে না হয় হবে। পরাণ ইতস্তত করিয়া মেয়েকে সাবধান করিতে লাগিল। দেখ সরম, একটা কথা, এ কিন্তু বুড়ো জমিদার কর্তার আমল নয়, তার ছেলে ছোটবাবুর আমল। সমীহ করে কথাবার্তা বলিস। উনি এখানে না থাকলেও গাঁয়ে কিন্তু সুনাম নেই, নানান লোকে নানান কথা বলে। সরম বাপের ইঙ্গিতটুকু বুঝিয়া তাচ্ছিল্য ভরে ঠোঁট উল্টাইল। তোমার ভয় নেই বাবা, আমরা চাষার মেয়ে কাউকে ডরাই নে। পরমকে নিয়ে নীলদিঘির পাড় দিয়ে এক্ষুনি জেনে আসছি কাপড় দেবে কিনা। উনুনে ভাত চড়িয়ে দিয়ে যাই, তুমি জাল দাও। মা চালের কথা শুনে ভাতের তরে ছটফট করছে। গ্রামের জমিদার গ্রামে বাস করেন না। জমিদার পুত্র ছোটবাবু কিছুদিন হইতে মাঝে মাঝে আসা যাওয়া করিতেছেন। নীলদিঘির নিকটে জমিদার ভবন অযত্নে অবহেলায় ভগ্নপ্রায়, আগাছার জঙ্গলে বনাকীর্ণ। ছোট বোনের হাত ধরিয়া সরম জমিদার ভবনে উপনীত হইল। ছোটবাবু তখন দিবানিদ্রা সারিয়া সিগারেট ধরাইয়াছেন। মেয়ে দুটি তাহাকে আভূমিনত প্রণাম করিয়া হাত জোড় করিয়া রহিল। অনাচারে অত্যাচারে নিষ্প্রভ ছোটবাবুর সামনে আসিয়া চাষার মেয়ের সে দর্পতেজের চিহ্নও রহিল না। ছোটবাবুর চোখের তীক্ষ্ণ দৃষ্টিতে মুখের কদর্য ভঙ্গিমায় সরমের কণ্ঠ ফুটি ফুটি করিয়াও ফুটিল না। বিশেষত জীবনে প্রথম এই সে প্রার্থী হইয়া আসিয়াছে। এতকাল বাহিরের সহিত তাহাদের যোগ ছিল না। পুরুষের বলিষ্ঠ বাহুর অন্তরালে নিরাপদ নীড়ে তাহারা শান্তির সংসার রচনা করিয়াছিল। পুরুষের পৌরুষ আজ পথের ধুলায় পদদলিত, নারীর মান সম্ভ্রম কে আর রক্ষা করিবে?
সরমের কোমল আনত মুখের প্রতি তীব্র কটাক্ষপাত করিয়া ছোটবাবু নিজেই প্রথমে কথা কহিলেন। জিজ্ঞাসা করিলেন, তোদের নাম কি? কার মেয়ে? কি চাস? আমরা পরাণ মণ্ডলের মেয়ে। আমার নাম পরম, দিদির নাম সরম। আমরা কাপড় নিতে এসেছি। একখানা কাপড়ও আমাদের নেই। কাপড় বিনে মা উঠতে পারে না, কাঁথার নিচে শুয়ে থাকে, বাবা নেংটি পরে রয়। নিজেদের দুঃখের কাহিনী বলিতে বলিতে দুঃখিনী বালিকা ফোঁপাইয়া কাঁদিতে লাগিল। ছোটবাবু প্রচণ্ড রেগে ধমক দিলেন, কোথাকার ছিঁচকাতুনে এখানে কাঁদতে এসেছে? যা যা, বেরিয়ে যা। হ্যাঁ সরম, তোমার কি চাই তুমিই বলো। মাথায় সিঁদুর দেখছি যে, বিয়ে হয়েছে তোমার? স্বামী কি কাজ করে? সরম পরমকে বুকের কাছে টানিয়া লইয়া নত নেত্রে আস্তে আস্তে কহিল, বনগাঁয় বিয়ে হয়েছিল, দুর্ভিক্ষে শ্বশুরবাড়ির কেউ নেই। সে শহরে গেছে কাজের চেষ্টায়। আমি বাবার কাছে আছি। আমাদের কারুর কাপড় নেই। 4 টাকায় যে কখানা কাপড় হয় তাই আমাকে দেন। ছোটবাবু হো হো শব্দে হাসিতে লাগিলেন। 4 টাকায় যে কখানা কাপড় হয়, তা তোমার কাপড়ের জন্য চিন্তা নাই, নিশ্চয়ই দেব। যে কাপড় এনেছিলাম সব ফুরিয়ে গেছে, সরকারকে কাপড় আনতে পাঠিয়েছি। বৈকালে এসে কাপড় নিয়ে যেও। তোমাকে এখন দাম দিতে হবে না, পরে বাকি শোধ দিও। আর দেখো, আর একটা কথা, দল বেঁধে কিন্তু কাপড় নিতে এসো না, তাহলে দিতে পারবো না, একলা এসে নিয়ে যাবে। সরম পুনরায় ভূমিষ্ঠ প্রণাম করিয়া বাহির হইয়া আসিল। সরলা কৃষকবালার হৃদয়ে কোনো সন্দেহ জাগিল না, কোনো সংশয় উদয় হইল না। কাপড় পাইয়া শহরে রওনা হইবার আনন্দে তাহার হৃদয় উল্লাসে নৃত্য করিতে লাগিল। মানস নয়নের সামনে ভাসিয়া বেড়াইতে লাগিল অজানা শহরের রঙিন ছবি, গাড়ি ঘোড়া, দোকান পসার। স্টেশনে নামিয়াই নবীনের সহিত সাক্ষাতের চিত্র হৃদয়ের পটভূমিকায় জ্বলজ্বল করিয়া জ্বলিতে লাগিল। স্বাস্থ্যে সৌন্দর্যে বেশভূষায় সে কি সুন্দরী না হইয়াছে, দেখিলে চক্ষু ফিরানো যায় না। তবু চক্ষু ফিরাইতেই হইবে। সরমের রাগ কি কম, অভিমান কি কম? বেশি টাকা না হইলে ঘরে না ফেরা কি অন্যায় নহে? সরম কি কেবল তাহার টাকাই চাহে, তাহাকে কি চাহে না?
সন্ধ্যার পূর্বেই সরম জমিদার ভবনে পদার্পণ করিয়া কহিল, আমি এসেছি কাপড় নিতে। ছোটবাবু সরমের প্রতীক্ষা করিতেছিলেন, হাসি মুখে ডাকিলেন, ঘরে এসে বসো, সরকার এই এলো বলে, এলেই কাপড় পাবে। তা সরম, তুমি মাথায় তেল মাখো না কেন? একে তালি দেওয়া কাপড়, তার উপর এত ময়লা কেন? সাফ করতে পারো না? সরম সরমে সংকুচিত হইয়া উত্তর করিল, আমাদের বাড়িতে তেল সাবান নেই, কাপড় আসতে দেরি থাকলে আজ আমি যাই, কাল আবার আসব। না না, এই এক্ষুনি আসবে, দেরি নেই। কাপড় এসেছে শোনামাত্র রাজ্যের লোক এসে লুট করে নিয়ে যাবে, তোমাকে দিতে পারবো না। তুমি একটুখানি বসো, এলেই পাবে। ভয় কি, রাত হলে আমার লোক লণ্ঠন ধরে তোমায় বাড়ি দিয়ে আসবে। আচ্ছা, তোমার স্বামী কতদিন হলো শহরে গেছে? খোঁজ খবর নিচ্ছে তো? ও নেয় না, এক বছর হলো শহরে গেছে। বুঝেছি, সেখানে নূতন জুটিয়ে নিয়েছে, সেই জন্যই মনে পড়ছে না। সহসা সরমের বক্ষ উদ্বেলিত হইয়া চোখে জল আসিল। কি নিষ্ঠুর কথা, সে তাহাকে ভুলিয়াছে ইহাও শুনিতে হইল। না, সে পারে না, সরমকে ভুলিতে পারে না। এই বিশ্বাসের বলেই না তার দুঃখময় জীবনযাপন করা। এ বিশ্বাস চূর্ণ হইলে সে কি লইয়া বাঁচিয়া থাকিবে, কি তাহার অবলম্বন? কিন্তু ভদ্রলোক কি মিছে কথা বলিতে পারেন? ইহাদের কত জ্ঞান বুদ্ধি, কত জানাশোনা। আনমনা সরমের গা স্পর্শ করিয়া ছোটবাবু বলিয়া উঠিলেন, এ কি, তুমি এমনভাবে দাঁড়িয়ে রইলে কেন? তোমাকে ভুলে গেছে শুনে কষ্ট হচ্ছে নাকি? ভুলেছে তো ভুলেছে, তাতে কি হয়েছে? যে চিরকাল মনে করে রাখবে, রানীর সাজে সাজাবে, তুমি তার কাছেই থাকো না কেন? কাপড় ভিক্ষা করতে এসেছ, কত কাপড় নেবে? শাড়িতে শাড়িতে তোমাকে আমি ঢেকে দেব, তোমাদের কোনো অভাব রাখব না। সরম সভয়ে পিছু হটিয়া চারিদিকে চাহিতে লাগিল। কখন দিনের আলো নিভিয়া আঁধার নামিয়াছে, নিকটে লোক নাই, লোকালয় নাই। এ জঙ্গলাকীর্ণ নির্জনে এ লোকটা কি বলিতেছে? ইহারাই না শিক্ষিত সম্ভ্রান্ত প্রজাপালক জমিদার? সরমের নীরবতায় ছোটবাবু মনে মনে হাসিলেন। প্রথম ইহারা এমনি ভীতা হরিণীর মতো পালাই পালাই ভাব দেখায়, জোর যার মুল্লুক তার। বৃথা সময় নষ্ট না করিয়া ছোটবাবু দুইখানি প্রসারিত বাহুর মধ্যে হঠাৎ সরমকে চাপিয়া ধরিলেন।
ঘন কৃষ্ণ মেঘরেখায় বিদ্যুৎ ঝলসিয়া উঠিল। এক প্রবল ধাক্কায় ছোটবাবুকে ভূতলশায়ী করিয়া সরম উন্মাদিনীর মতো ছুটিয়া বাহির হইল। তাহার গতিবেগ থামিল দিঘির পাড়ের মরা নারিকেল গাছের সহিত আঘাত পাইয়া। অনাহারে দুর্বল, অত্যাচারে ক্ষিপ্তা সরমের মনে পড়িল সংসারের নগ্ন চিত্র। সে কোথায় যাইতেছে, তার স্থান কোথায়? বাবা মা বোন কেহই থাকিবে না, সে থাকিবে কাহার আশায়? যে তাহাকে ভুলিয়াছে সে কি আবার আসিবে? কিসের বিনিময়ে সরম যাইবে তাহার সন্ধানে? না, সরম যাইবে না। তাহার কাপড়ের প্রয়োজন নাই, অর্থের প্রয়োজন নাই। যে বিশ্ব নিষ্ঠুর পাষাণ হইয়াছে, বিশ্বনাথ পাষাণ হইয়াছে, সে বিশ্বে নারীর সরম কে রক্ষা করিবে? দিঘির নীল জলে সাঁঝের তারা ঝলিতেছে, গাছের ছায়া দুলিতেছে। ওই অতল স্পর্শী শীতল জল লোকালয় হইতে অনেক নিরাপদ। সরম তাহার সরম রাখিতে দিঘির নীল জলে ধীরে ধীরে নামিতে লাগিল। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli।